কিছু উলামায়ে কেরাম অকলে কইতরা আল্লাহ পাকের সুরত আছে, মানে আল্লাহ পাকের আকার আছে কইলে মানুষ মুশরিক অইযিবো। কিন্তু আবার আমাদের ইমামগণ সহ মুসলিম উম্মার গ্রহণযোগ্য বেশিরভাগ উলামায়ে কেরাম অকলে কইতরা, শুধু যে আহলে হাদিস অকলে এমনটা নয়, হানাফি মাযহাবের বর্তমান যুগের বড় বড় আলিম যারা, তারাও কইতরা যে আল্লাহ পাকের সুরত আছে, আল্লাহ পাক নিরাকার নয়। আসসালামু আলাইকুম। তো প্রিয় দিনী ভাইরা, বিষয়টারে হালকাভাবে ধরলে অইতো নায়, বিষয়টা আমরা বুঝা লাগবো। এটা ইমানের ব্যাপার, আকিদার ব্যাপার। তো প্রথমে হানাফি মাযহাবের বড় বড় আলিম অকলর বক্তব্য একটু শুনিলাইন।
وهو اللطيف الخبير। কোন দৃষ্টিশক্তি তাকে আয়ত্তে আনতে পারে না, বরং সকল দৃষ্টি তার আয়ত্তের ভেতরেই রয়েছে। তিনি আছেন, তিনি ছিলেন, তার সব আছে, চোখ আছে, হাত আছে, পা আছে, সবই আছে। কোরআন শরীফের মধ্যে এগুলি আছে।
নিরাকার তো নয়, আল্লাহ তাআলার হাত আছে, চোখ আছে, এগুলো কোরআনে আছে, কিন্তু এটার প্রকৃতি কি আমরা জানি না। আমরা বিশ্বাস করি আল্লাহ যতটুকু বলেছেন, তবে আকার আর নিরাকার এই দুটো শব্দ কোনোটাই আমাদের ব্যবহার করা, আল্লাহ আল্লাহর মতো। জি। নিরাকার তো মাখলুক, পানি কি বলে বাতাস নিরাকার, কিন্তু আল্লাহ তো বাতাসের মতো না। জি। ইমাম আবু হানিফা, ইমাম আবু ইউসুফ, তারা এই কথাকেও বললে তাকে দুররা মারতেন, শাস্তি দিতেন।
আল্লাহর কি আকার আছে? অবশ্যই আছে, আল্লাহর আকার আছে। ফায়াতিহিম ফি সুরাতিহিল্লাতি ইয়ারিফুনাহু ফিহা। সহিহ বুখারী হাশর অধ্যায়ের হাদিস। কিয়ামতের ময়দানে আল্লাহ তার আকার নিয়ে আসবেন।
আল্লাহ বলেন, উজুহু ইয়াউমাইযিন নাযিরা ইলা রাব্বিহা নাযিরা। সেদিন মানুষগুলো আমার দিকে এরকম পাগলের মতো তাকিয়ে থাকবে।
শুনছইন নি? তিনাদের কথা থেকে বুঝা গেছে আল্লাহ পাকের সুরত আছে, আল্লাহ পাক নিরাকার নয়। এমনকি কিতা কইছইন, আমাদের ইমামগণেও এই বিশ্বাস রাখতা যে আল্লাহ পাকের সুরত আছে। এমনকি আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি তিনিও কেউ যদি কইতো আল্লাহ পাক নিরাকার, তাহলে কিতা করতা? তিনি এবং তিনার ছাত্র আবু ইউসুফ তারা আনিয়া দুররা মারতা মানুষরে। কেউ যদি এমন কইতো যে আল্লাহ পাক কোথায় জানি না, আল্লাহ পাক নিরাকার, আল্লাহ পাকের আকার নেই, সুরত নেই, তাহলে তারা দুররা মারতা। এবার আসুন আমি আপনারারে পবিত্র কোরআন থাকিয়া কিছুটা আয়াত এবং হাদিস দেখাইয়া দেই, তাহলে আমরা আরও পরিষ্কার অইতে পারমু যে অবশ্যই আল্লাহ পাকের সুরত আছে। কেউ যদি আল্লাহ পাকের সুরত নাই কয়, নিরাকার কয়, তাহলে সে কোরআন অস্বীকারী এবং হাদিস অস্বীকারী অইযিবো, আল্লাহ পাকের সিফাত অস্বীকারী অইযিবো। প্রথমে দেখুন, বুখারী শরীফের 4849 নম্বর হাদিসে কিতা কইছে, জাহান্নামরে জিজ্ঞেস করা অইবো, "তুমি কি পূর্ণ?" জাহান্নামে কইবো, "আরও কি আছে?" তখন আল্লাহ পাকে কিতা করবা? তান পবিত্র কদম মুবারক জাহান্নামের মধ্যে ঢুকাইবা। তখন জাহান্নামে কইবো, "বাস, যথেষ্ট।" তো এটা থেকে আমরা প্রমাণ অইলো যে আল্লাহ পাকের পবিত্র কদম মুবারক আছে। এরপরে দেখুন পবিত্র এই আয়াত, সূরা জুমার 67 নম্বর আয়াতে আল্লাহ পাকে কিতা কইছইন, কিয়ামতের দিন আল্লাহ পাকে ডান হাতের মধ্যে সাত আকাশ ভাঁজ করিয়া লইলিবা। তো দেখুন আল্লাহ পাকের হাতের কথা আছে। সূরা তুরের 48 নম্বর আয়াতটা পড়িয়া দেখুন, এখানের মধ্যে আল্লাহ পাকের পবিত্র চক্ষু মুবারকের কথা আছে। সূরা সোয়াদের 75 নম্বর আয়াতটি দেখুন, এই আয়াতের মধ্যে দুই হাতের কথা আছে। সূরা রহমানের মধ্যে আল্লাহ পাকে কইছেন, ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম, আল্লাহ পাকের চেহারা আছে। তো এইভাবে পবিত্র কোরআনে এবং হাদিসে অনেকগুলো হাদিস আছে এবং আয়াত আছে যেগুলো প্রমাণ করে আল্লাহ পাকের সুরত আছে, হাত আছে, চক্ষু আছে, চেহারা আছে, কদম মুবারক আছে। কিন্তু কেমন, এই প্রশ্ন করা যাবে না। কারণ আর একটা আয়াতের মধ্যে কিতা হয়েছে, লাইসা কামিসলিহি শাইউন ওয়া হুয়া সামিউল বাসির, কোনো কিছুই তার মতো নয়, কোনো কিছু আল্লাহ পাকে নিজে কইতরা কোনো কিছু আমার মতো নয়। তিনি কেমন তা আমরা একমাত্র কিয়ামতের দিন জান্নাতও গেলে দেখতে পাইমু তিনি কেমন। এর আগে আমরা কেউ এ বিষয় নিয়ে কোনো প্রশ্নই করতে পারি না আল্লাহ পাক কেমন, এটা না জায়েজ, এটা হারাম প্রশ্ন করা। কিন্তু আল্লাহ পাকে যা কইছেন তিনার জন্য তা আমরা বিশ্বাস করতে লাগবো, এটা জরুরি। জরুরি না হইলে তো আল্লাহ পাকে কইলা না অনে। আল্লাহ পাকে বেকার কথা কইননি, তিনার কদমের কথা, চেহারার কথা, চোখের কথা বেকার কইছেননি না। এগুলোর উপরে মানুষ বিশ্বাস রাখতো, যেন অন্যান্য ধর্মে যারা প্রতিটি বস্তুর মধ্যে রবরে খুঁজাইয়া বেড়ায়, হাতির মধ্যে, সাপের মধ্যে রবরে খুঁজায়, এইভাবে যেন আমরা না খুঁজাই, এই জন্য তো আল্লাহ পাকে আমরা এই আয়াতগুলো নাজিল করছেন ভাই। এরপরে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস দ্বারা বুঝিয়ে গেছেন। আশ্চর্য লাগে, আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি 100 বার আল্লাহরে দেখছেন, তো কিলা দেখলা যদি আল্লাহ পাকের সুরত না থাকে, যদিও মিথ্যা কথা। তো এই দাবিটা যে করো রে ভাই, যে আবু হানিফা 100 বার দেখছেন, কিভাবে করো? আল্লাহ পাকের সুরত না থাকলে নিরাকার বস্তুরে কিভাবে দেখা যায়? আবার যার আকারই নাই তারে আবার আবু হানিফা দেখলা কিভাবে? তো যাই হোক, আমরা বুঝতে পারলাম আজকের ভিডিও থেকে শুধু আহলে হাদিসরা নয়, আহলে হাদিসদেরকে দেহবাদী হইয়া গালি দেওয়া হয়, কিছু কিছু হুজুর হলে গালি দেন। তো শুধু আহলে হাদিসদের দোষ নয়, ইমামগণ সহ বর্তমান যুগের হানাফি মাযহাবের বড় বড় আলিম যারা, তিনারাও আল্লাহ পাকের সুরত আছে এই বিশ্বাস রাখুন, আর এটাই সঠিক। নয়তো মানুষ মুশরিক হয়ে যাব। হাদিস অস্বীকারী, আয়াত অস্বীকারী, আল্লাহ পাকের সিফাত অস্বীকারী হয়ে যাব যদি হয় আল্লাহ পাক নিরাকার। তো অবশ্যই আমরা যার ইবাদত করি তিনার সুরত আছে।